জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখুন এবং ভিডিওতে দেখানো সেই গাছটি সম্বন্ধে চিনুন এবং সেই গাছের যে মহাশক্তিশালী দৈব গুণ আছে সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজ আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে পেশ করছি। তাই সম্পূর্ণ তথ্য জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। আশা করি এই ভিডিও দেখে আপনি এবং আপনার পরিবার সকলেই উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটি দেখুন। এই গাছটি হয়তো আপনি আপনার বাড়ির আশেপাশে দেখে থাকবেন, এটাকে হয়তো আপনি আগাছা হিসাবে চিনে থাকেন। আর এই গাছটি যেখানে সেখানে আপনা আপনি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটি এই গাছটি হলো অপাং গাছ বা লটজিরে বা চিরচিটে, কিন্তু এলাকা হিসাবে বিভিন্ন এলাকা হিসাবে বিভিন্ন নাম বলা হয়ে থাকে। আপনার এলাকায় আপনি কী নামে একে চেনেন সেটি আপনার ব্যাপার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু কি জানেন, এই গাছের মধ্যে যে এক দৈব শক্তির গুণাগুণ আছে বা এক মহাশক্তিশালী গুণাগুণ আছে তা হয়তো হয়তো আপনাদের কাছে অজানা। আর সেই অজানা তথ্য আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছের এক টুকরো শিকড় বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, এই গাছের এক টুকরো শিকড় আপনি যদি আপনার হাতে বেঁধে রাখতে পারেন তাহলে আপনার যত বড়ই শত্রু হোক সে আপনার কাছে মাথা নত করবে। এমনকি এই গাছের শিকড় আপনার কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাকে কোনো খারাপ শক্তি আপনার উপর ঘিরে বসতে পারবে না। তাছাড়া আপনাকে কোনো শত্রু আক্রমণ করতে পারবে না। এক কথায় বলা যায় এই গাছের শিকড় দিয়ে বশীকরণ করা যায়। কিন্তু এই গাছের শিকড় বশীকরণ করার জন্য অবশ্যই আপনাকে বিশেষ কিছু বিধি এবং বিশেষ কিছু নিয়ম, অর্থাৎ বিশেষ কিছু নিয়ম মেনে শাস্ত্র মতে সেই নিয়ম মেনে যদি আপনি আপনি সেই শিকড় আপনার হাতে বাঁধতে পারেন তবেই তার থেকে ফল পাওয়া যায়। আর যখনই কোনো গাছের শিকড় বাঁধবেন তখনই সেটিকে আপনি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির দৃষ্টিকোণ থেকে দেখে সেই গাছের শিকড় ভগবান শ্রীহরির কৃপায় যদি আপনি বাঁধতে পারেন তবে অবশ্যই সেটির ফল আপনারা পাবেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমন কিছু গাছ যে গাছের মধ্যে ভগবান কিছু দৈবিক গুণ বা দৈব শক্তি প্রদান করে গেছেন, সেই সব গাছকে আমরা অবহেলা করে ফেলি।
কিন্তু বিশেষ কিছু গাছ আছে যেগুলো আমরা সচরাচর সেই গাছের পুজো অর্চনা করে থাকি। এর পাশাপাশিও এমন কিছু গাছ আছে যে গাছের অজানা গুণ আমাদের জানা নেই বা ওই গাছের গুণ আমাদের অজানা, তাই সেই গাছ সম্বন্ধে আমরা সঠিক ব্যবহার করতে পারি না। কিন্তু দেখুন, আমরা প্রতিনিয়ত বাড়িতে যেরকম মাতা তুলসীর সেবা অর্চনা পুজো অর্চনা করে থাকি, আর এই মাতা তুলসীও একটি গাছ। তাই এই মাতা তুলসী অর্থাৎ তুলসী গাছে দেবী তুলসী মা অর্থাৎ এই গাছে দেবী লক্ষ্মী স্বয়ং নারায়ণ বাস করে থাকে। ঠিক সেরকমই এই চিরচিটে গাছ, এই চিরচিটে গাছ সম্বন্ধে আয়ুর্বেদ শাস্ত্রে বলুন বা বাস্তুশাস্ত্রে বলুন, এর মহাশক্তিশালী গুণাগুণ উল্লেখ আছে। আর এই গুণাগুণ হয়তো আপনাদের কাছে অজানা। তাই চলুন সেই মহাশক্তিশালী গুণাগুণ সম্পন্ন যে তথ্য আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে এই ধরনের তথ্য দেখতে চান, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে একে অতি উত্তম জায়গায় স্থান দেওয়া হয়েছে। আর শাস্ত্রে বলা হয়েছে যে এই গাছের শিকড়, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই গাছের শিকড় আপনার পাশে থাকলে আপনার কোনোদিন অর্থের অভাব অর্থাৎ টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে যে সমুদ্র মন্থনের সময় যে অমৃত সৃষ্টি হয়েছিল, আর সেই অমৃত দেবরাজ ইন্দ্র যখন দেবতাদের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন, সেই সময় কিছু ফোঁটা, কিছু অমৃতের ফোঁটা এই গাছের গোড়ায় পড়ে যায়। তাই প্রাচীন ঋষি মুনিরা এই গাছকে অমৃত সমান তুলনা করে গেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কথা শাস্ত্রে উল্লেখ আছে, এই কথা আমি বলছি না, এই কথা শাস্ত্রের উল্লেখিত কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর এই অমৃত সমান গাছ আপনি যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে তো আর বলাই যায় না। তাই এই গাছের শিকড়ে আপনি অমৃত সমান গুণ পাবেন। এই গাছের শিকড়ে শাস্ত্রে বলা হয়েছে যে সমস্ত তীর্থের ফল অর্থাৎ তীর্থের গুণ পাবেন। আমরা অনেকেই তীর্থ ভ্রমণ করি, বিভিন্ন আমাদের দেবী দেবতার যে তীর্থস্থান আছে সেই তীর্থস্থান আমরা ভ্রমণ করে থাকি, কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে যে এই গাছের শিকড়ে আপনি সমস্ত তীর্থের গুণ পাবেন, অর্থাৎ সমস্ত তীর্থ ঘুরে আপনি যে পুণ্য লাভ করবেন এই গাছের শিকড় আপনার কাছে থাকলে সেই ফল আপনি পাবেন। তাই এই গাছের নিচে সমস্ত তীর্থধাম। এই গাছ আয়ুর্বেদ শাস্ত্রে বহু গুণাগুণ উল্লেখ আছে।
যা সামান্য ছোট্ট ভিডিওর মাধ্যমে এত সব কিছু তুলে ধরা সম্ভব নয়। আজ আমি বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরছি, তাই এই গাছের দৈবিক গুণ সম্বন্ধে আজ আমি বলবো। আয়ুর্বেদ শাস্ত্রে এর বহু গুণ আছে। এখনও যারা দেখবেন আমাদের বাড়ির বা আমাদের গ্রামের দিকে যারা বয়স্ক ব্যক্তি আছেন, তারা এই গাছের মূল দাঁতুন হিসেবে ব্যবহার করে থাকেন। আর এই গাছের দাঁতুন ব্যবহার করলে দাঁত বজ্রের মতো সমান বা বজ্রের সব মতো শক্ত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই গাছ এই গাছ সম্বন্ধে কিছু জানতে চান তাহলে অবশ্যই আয়ুর্বেদ শাস্ত্র সম্বন্ধে আয়ুর্বেদে এর বহু গুণাগুণ আছে। আর এই গাছের মধ্যে এমনই গুণ আছে যা ধন সম্পদকে আকর্ষণ করে থাকে, আপনার ঘরে ধন সম্পদ বাড়িয়ে তোলে। এই গাছের শিকড় আপনাকে সঠিক দিনে সঠিকভাবে আপনি যদি আপনার হাতে বাঁধতে পারেন তাহলে ধন সম্পদ আকর্ষণ করবে, অর্থাৎ আপনার ঘরে ধন সম্পদ বাড়বে। তাছাড়া আপনার শত্রু আপনার বশে থাকবে, আপনার যত বড়ই শত্রু হোক সে আপনার গোলাম হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছের শিকড় আপনি আপনাকে অবশ্যই অমাবস্যার দিন অর্থাৎ শনিবার দিন বা যে কোনো শুভ দিন দেখে এই গাছের শিকড় যদি আপনি বাঁধতে পারেন, এই গাছের শিকড় বাঁধার জন্য আপনাকে অবশ্যই এই নিয়ম করতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছের শিকড় যখনই আপনি বাঁধবেন তখন আপনাকে আগের দিন অর্থাৎ যেদিন বাঁধবেন, হয়তো আপনি অমাবস্যার দিন এই গাছের শিকড় বাঁধতে চান, তাহলে আগের দিন এই গাছের গোড়ায় গিয়ে সন্ধেবেলা ধূপ দীপ প্রদীপ দেখিয়ে সেই গাছকে অবশ্যই আপনাকে নিমন্ত্রণ করতে হবে। এর পরের দিন সেই গাছের কাছে গিয়ে অবশ্যই সেই গাছকে আপনি অমাবস্যার দিন সেই গাছ সন্ধ্যাবেলা তুলে এনে সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটিকে চন্দনের প্রলেপ দিয়ে সেই শিকড় অবশ্যই লাল শালুতে মুড়ে আপনি আপনার ঠাকুর ঘরে সেটিকে প্রতিস্থাপন আপনার ঠাকুরের আসনে বসিয়ে রাখুন। এরপর পুজো অর্চনা করার পর সেইটিকে সেই শিকড় সেই দিনে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে যদি পারেন রূপোর তাবিজ, তা না হয় তামার তাবিজে ভরে এই শিকড় ডান হাতে ব্যবহার করুন। এটি গলাও ধারণ করতে পারেন। এই শিকড় ধারণ করার কিছুদিন পর থেকে দেখবেন আপনি আপনি নিজের থেকে অনুভব করতে পারবেন এই শিকড়ের দৈবিক গুণাগুণ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি বাস্তুশাস্ত্র সম্বন্ধে বা শাস্ত্র সম্বন্ধে যে উল্লেখ আছে তা আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।